দেখি দেখি শরেন তো সরি কিছু আচ্ছা আমাদের সাথে না আরেকটা গ্রুপ আছে এটা কি নিচে বসতে থাকবে আমি একজনকে দেখছি উঠতে দিও কেন উঠলো না গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে মনে হয় একটা গান আই ফুলা দা সিগারেট হবে জি না আমি সিগারেট খাই না আপনাকে জিজ্ঞেস করেছি সিগারেট আছে কিনা আপনি খান নাকি খান না সেটা তো জিজ্ঞেস করি নাই আমি না খেলে আমার সাথে কেন থাকবে আমি কি সিগারেট বেচি তাদের সাথে এসেছেন তাদের খায় এনে দিতে পারবেন আমার সাথে আমার আব্বু আর ছোট ভাই আছে আমরা কেউ সিগারেট খাই না গুড গুড ফ্যামিলি ট্রিপ আব্বু আমার সাথে আসছে

আপনি তো দেখি বেশ স্যার কিন্তু একাডেমিক রেজাল্ট বেশ একটা সুবিধান না আমার একাডেমিক রেজাল্ট ভালো আপনি আমাকে আপনার নাম্বার এভাবে বললে জীবনও মনে রাখতে পারতাম না তুমি মোবাইলে এত কি কর আগে ছোটটা ছিল এখন বড়টা কোথায় আপনি কেবি নে বাবা ঘুমালি চলে আসবে ওকে ওয়েটিং এন্ড টাইম ওকে একদিন শুভ ঘুম নে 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 নে

ঘরের মানুষকে টাকা দিতে হবে ঘরের মানুষ না মানে তোমাকে আমার ভালো কেন ভালো লাগে আমি জানি ভালো লাগার কারণটা যদি জানা যায় তাহলে ভালো নির্দিষ্ট কারণে আটকে যায় আমি যাই তোমাকে আমার ভালো লাগে কারণে অকারণে ভালো একটু মিষ্টি মুখ করা যায় মিষ্টি মুখ এখানে আদরে চাকরি বাকরি তো কিছুই এখনো চেষ্টা করছো গ্রাজুয়েশন কমপ্লিট করেছে দেড় বছর হবে না না দেড় বছর চাকরি হয়ে গেলে তো এতদিনে দেড় বছর অভিজ্ঞতা হয়ে যাবে চাকরির বাজারে তো অভিজ্ঞতার ভ্যালু বেশি এতগুলো টাকা খরচ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালে আপনি কোনো টেনশন করবেন ওর যদি চাকরি না হয় তাহলে আপনি আমাকে বলুন আমার সাথে অনেকে জানা শুনে আছে আমাদের ব্রেকআপ হয়ে গেল তোমার এত মন খারাপ হবে বলে আমার মনে হয় না একটা জব হয় না ইচ্ছা আর কত অপরচুনিটি আসবে জবটা আমার খুব দরকার ছিল তোমার কাছে সব যে জানো মতো ভালো হতো আব্বু আমাকে সব সময় ছোট হতো আমাদের প্ল্যানের বাইরেও সৃষ্টিকর্তার একটা প্ল্যান থাকে সেটার উপর ভরসা রাখো অনেক সময় আছে তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না তো শুনো হ্যাঁ যাব কখনো তো অনেক দূরে এখনই চলে যাবো যদি এরকম মন খারাপ করে বসে না

আপনি কি ভাবে হেল্প করতে পারবেন আর এটা কোনো ব্যাপারই না তুমি সিভিটা পাঠিয়ে দিও আমি মাসুম ভাইকে ফরওয়ার্ড করে বলে দেব থ্যাংক ইউ সো মাচ আপু আমার কথা আমাকে আপনারা বলেছে আর আপনি সিভিও দেখলাম খুব একটা অ্যাট্রাকটিভ না তো বল দেখো থ্যাংক ইউ আচ্ছা যে আপসন স্টোরি মাই ফর যে মেটা হাম তো রিলেটিভ রাইট ইট মানে কেমন রিলেটিভ হ্যালো ইন্টারভিউ কেমন হলো তুমি ওকে কেন বলছ আমি তোমার রিলেটিভ তো কি বলবো অ্যাট লিস্ট ফ্রেন্ড বলতা ফ্রেন্ড বললে মানুষ বয়ফ্রেন্ডই ভাবে তো ভাবলে সমস্যা কি

আমার মনে হচ্ছে আমরা পিকআপ করে ফেলা তুমি আমাকে ফেলে চলে গেলে আগে শান্তা কখনো এটা করতে পারতো না যার কথা মাথায় ছিল না অনেক কিছু হবে এখন দিস আর কোনো যোগাযোগ থাকব ডোন্ট তুমি যেটা ভাবছো সেটা না শান্তাকে সাকিব তার অফিসে জবের অফার দিয়েছিল শান্তা জাস্ট দেখা করে অফারটা ফিরিয়ে দিয়েছে এতটুকুই আমার কোম্পানিতে অপরচুনিটি ছিল তো আমি তো আসলে ইনফ্লুয়েন্সার ব্র্যান্ড এক ফিক্স হয়ে তো ওখানেই ভালো লাগছে ওকে নো প্রবলেম তো যদি দরকার হয় জানি এনিওয়ে আমার বয়ফ্রেন্ডে কি খবর ভালো আছে ওই পরে তো আর সে কোনো যোগাযোগ করলো না ওর জব হয়েছে ওকে তাহলে আজকে ট্রিট দিচ্ছি তুমি আদরের জব পাওয়া তোমার কেন ফলো করতো আমাকে নাকি কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য কোথাও যাচ্ছি না বাসায় আর কোথাও গেলো সমস্যা কি আমরা তো আর কমিতে আর কতবার সরি বললেন আসলে সেটা সরি হয় তুমি তো এখন ছিল না আদর আমি তো এই আদরকে ভালোবাসি নাই দেখো তুমি এখন সরি বলতেছো কিন্তু দুই দিন পর আবার সেই হবে আবার ঝামেলা আবার সব কি লাভ এই রেসন কন্টিনিউ করে একসাথে ভালো না থাকার চেয়ে আলাদা খারাপ থাকা ভালো তুমি ভালো থেকো আদর আমিও ভালো থাকি আসি তুমি কথা দিয়েছিলে কখনো ছেড়ে যাবে আমি মরে যাবো প্লিজ

去的时候呢？